নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, এই যে নতুন বছর, আমাদের অনেকের মধ্যে একটা ভাবনা চিন্তা তৈরি হয়েছে যে আমাদের বিবাহ মানে বিবাহিত জীবন অর্থাৎ দাম্পত্য জীবন কেমন হবে, আমাদের এই বছর আমাদের কি বিবাহের যোগ তৈরি হবে, আমরা কি মনের মতন পাত্রপাত্রী পাবো, জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী, এই ধরনের একটা প্রশ্নচিহ্ন অনেকের মধ্যেই তৈরি হয়েছে। তো আজকের বিষয়টি হচ্ছে যে এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স নতুন বছর কোন কোন রাশির জাতক জাতিকাদের এই বছর, তার মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স রবির বছর, এই বছরে কাদের বিবাহের মানে দিকটা শুভ থাকছে বা কাদের কাদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি, একটু স্ট্রাগেল তৈরি হবে, আবার কাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন সুখের হবে বা কাদের কাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছুটা সংঘাত, একটা মেন্টাল মানসিক দূরত্ব, একটা স্বামী স্ত্রীর মধ্যে সংঘাত, এইরকম একটা টক্সিক একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমেই আমি একটা কথা বলতে চাই, যেহেতু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এই বছরটা তো রবির বছর, তো রবি হচ্ছে কি? রবি হচ্ছে একটা তেজ, রাগ, জেদ, তাই না? তার মানে এই বছরে দেখবেন মানুষের মধ্যে কিছু না কিছু তাদের মধ্যে একটা ইগো, রাগ, জেদ, কোনো কিছুর প্রতি একটা ডোমিনেট করার একটা মেন্টালিটি, এইগুলো কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে তৈরি করে দেবে। আর একটা কথা আমি মানে খুব দুঃখের সহিত এই কথাটি আমাকে বলতে হচ্ছে, দেখুন মোটামুটি মানে ধরুন কুড়ি পঁচিশ বছর আগে মানে এই যে বিবাহের ক্ষেত্রে অর্থাৎ দাম্পত্য জীবনের ক্ষেত্রে মানুষের মধ্যে এতটা সমস্যা ছিল না, ঠিক আছে? মানে যারা দাম্পত্য জীবনে আপনারা যারা আছেন দেখবেন পনেরো কুড়ি বছর আগে এই বিবাহিত দাম্পত্য জীবনে অতটা সমস্যা, প্রতিবন্ধকতা অতটা ছিল না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিবাহ এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা যেন মানে মানুষের জীবনে সেই রোগ ব্যাধির ন্যায় ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এই একটা বড় সমস্যা, ঠিক আছে? হয়তো মানুষ এখন অনেক সচেতন হয়েছে, মানুষ এখন অনেক অ্যাক্টিভ হয়েছে। তো দেখুন, আমাদের লাইফ স্টাইলগুলো অনেকটাই পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে। মানুষের মেন্টালিটি, তাদের মন মানসিকতা, তাদের পারসেপশান, তাদের এথিক্স অনেক কিছু বদলে গেছে। এর উপরে দেখবেন আমরা এই এই বর্তমান সমাজে আমরা যারা আছি, আমাদের কিছু মানে মানুষের দেখুন, মানে প্রত্যেক মানুষ তো জীবনে তার মনের মতন মানে সব কিছুই চায়, কিন্তু আমরা কিন্তু সব ক্ষেত্রে মনের মতন সব কিছু সবসময় কিন্তু পেয়ে উঠি না, ঠিক আছে? তো একটা জিনিস কি, এই যে যে মানে বিশেষ করে দাম্পত্য জীবনটা কিন্তু একটা স্যাক্রিফাইস, ঠিক আছে? মানে যারা যতটা মানিয়ে নিতে পারে তাদের দাম্পত্য জীবন কিন্তু অনেকটাই ভালো হয়। কিন্তু এর পাশাপাশিও একটা কথা আছে যে শুধু মানিয়ে নেওয়াটাই কিন্তু সব নয়। দেখা যাচ্ছে স্বামী এবং স্ত্রী উভয় উভয়কেই কিন্তু কপারেট করতে হয়, উভয় উভয়কেই কিন্তু মানিয়ে নিতে হয়। দেখা গেল স্বামী মানিয়ে নিচ্ছে কিন্তু স্ত্রী মানিয়ে নিচ্ছে না, বা স্ত্রী মানিয়ে নিচ্ছে হয়তো তার হাজব্যান্ড মানিয়ে নিচ্ছে না, তাহলে কিন্তু দাম্পত্য জীবন সুখের হবে না। মানে এখানে স্বামী স্ত্রী উভয় উভয়কেই কিন্তু মানে কপারেট করতে হবে, সহযোগিতা করতে হবে, তাহলেই কিন্তু দাম্পত্য জীবন সুখের হয়। তো আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব বারোটি রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনাদের এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের বিবাহিত জীবন অর্থাৎ দাম্পত্য জীবন কতটা সুখের হবে, বা আপনাদের কার কার মানে মানে কাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছুটা সংঘাত, হ্যাঁ, বা বাধা বিপত্তি, একটা মানসিক একটা কি বলবো মানে কলহ বিবাদ অশান্তি, এইগুলো কাদের কাদের ক্ষেত্রে তৈরি হবে, বা সেই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের দাম্পত্য জীবনে যাদের হয়তো একটা সংঘাত তৈরি হয়েছে, সেই সমস্যা এই বছর মানে কোন সময় থেকে সেই সমস্যাগুলো মিনিমাইজ হবে, বা কাদের এই বছরে মানে বছরের শুরুতে কাদের বিবাহের দিকে কোনো বাধা বিপত্তি থাকবে না, বা হয়তো বছরের মধ্যভাগের পর থেকে হয়তো তাদের বিবাহের ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না বা থাকবে না। এই নানা রকমের সমস্যা নিয়ে আপনারা অনেকেই আছেন। তো আমি ডিটেলস সংক্ষেপে আমি বলবার চেষ্টা করব। তো দেখুন, আমি ভিডিওর প্রথমে একটা কথা বলে দিই, এটা হচ্ছে একটা ওভারঅল প্রেডিকশান, এটা হচ্ছে একটা মানে ইন জেনারেল একটা প্রেডিকশান। তো আমি একটা কথা বলতে পারি, আপনাদের যদি দশা অন্তদশা ভালো থাকে এবং আপনাদের মেটাল বাচ্চাটে যদি বৃহস্পতি শুভ অবস্থানে থাকে, তাহলে আপনাদের এই বছর বিবাহের ক্ষেত্রে সেরকম কোনো বাধা বিপত্তি হবে না। এবং যদি কোনো কোনো জাতক জাতিকাদের এমনও পরিস্থিতি আছে যে হয়তো তারা জন্মসূত্রে মাঙ্গলিক, আপনারা যারা ধরুন জন্মসূত্রে মাঙ্গলিক আছেন, তাহলে কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হবে। কিন্তু সেইটা আপনারা যদি কোনো রেমেডি বা প্রতিকারের মাধ্যমে সেই মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগটাকে যদি একটু মানে প্রতিহত করে নিতে পারেন, ঠিক আছে, সেটাকে যদি একটু মানে সেই মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগটাকে যদি আপনারা একটু তার নেগেটিভ এফেক্টটাকে কাটিয়ে নিতে পারেন। দেখুন, মাঙ্গলিক দোষ কিন্তু কখনোই খণ্ডন করা যায় না, তার নেগেটিভ এফেক্টটাকে প্রশমিত করা যায়, ঠিক আছে। আর পাশাপাশি আর একটা কথা বলবো, আপনাদের যাদের হয়তো এখন শনির সাড়ে সাতি চলছে বা শনির ধাইয়া চলছে, আপনাদের কিন্তু এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে দেখবেন আপনাদের বিবাহের ক্ষেত্রে বাধা তৈরি হবে, বিবাহ হতে চাইবে না, ঠিক আছে। এবং বিবাহ হলেও দেখবেন সেই বিবাহটা মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো টিকবে না, হয়তো সেটা ডিভোর্সের পর্যায়ে চলে যেতে পারে। তো আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনাদের যদি মানে সাড়ে সাতি বা ধাইয়া যদি চলে বা আপনারা যদি মাঙ্গল মানে জন্মসূত্রে যদি মাঙ্গলিক হয়ে থাকেন, তাহলে তার প্রতিকার প্রতিবিধান করে তারপরেই কিন্তু বিবাহ করবেন। তার কারণ কি দেখুন, যখন কোনো জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি এবং ধাইয়া চলে, সেই সময় কিন্তু মানে বিবাহের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বাধা বিপত্তি, সংঘাত, একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট, এইগুলো কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে। তো আপনারা সেই তার প্রতিকার প্রতিবিধান করে তবেই আপনারা বিবাহ করুন। আর সেই প্রতিকার প্রতিবিধান করলে কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে সেরকম বাধা বিপত্তি তৈরি হবে না। তো আমি একটা মানে ইন জেনারেল প্রেডিকশান করছি, ঠিক আছে।
এই বারোটি রাশির জাতক জাতিকাদের মানে বিবাহিত জীবন এবং দাম্প সরি আর তাদের বিবাহ এই বছর তাদের কীরকম হবে, তাদের বিবাহের ক্ষেত্রে কতটা শুভ যোগ থাকছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আমি প্রথমেই চলে আসব। দেখুন, আর একটা কথা আপনাদেরকে বলি, এই আমাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তো এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স দেবগুরু বৃহস্পতির ওপরেও কিন্তু বিবাহের জায়গাটি কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে। অর্থাৎ যাদের হয়তো বিবাহ হতে চাইছে না, বিবাহ হতে একটু বিলম্ব তৈরি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি কিন্তু বিবাহের ক্ষেত্রটিকে মানে অনেকটাই দেখে থাকে, ঠিক আছে? আর তার পাশাপাশি মঙ্গল। তো এবার আমি চলে আসব মানে বারোটি রাশির জাতক জাতিকাদের বিবাহ আপনাদের কোন সময় হবে আর আপনাদের দাম্পত্য জীবনটা কীরকম থাকছে, আমি এবার পরপর আলোচনা করব। প্রথমেই চলে আসি মেষ রাশি। আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বছরের শুরুতে মোটামুটি বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হবে। দেখবেন আপনারা মনের মতন পাত্রপাত্রী পাবেন না, হয়তো অনেকটা কথা এগিয়ে গিয়েও লাস্ট অবধি হয়তো সেই সম্বন্ধটা ভেঙে যাবে বা মানে আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে উঠবেন না। কিন্তু আপনাদের এই বিবাহের এই যে যে একটা সমস্যা তৈরি হচ্ছে, কিন্তু এই সমস্যা কিন্তু আপনাদের সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে এই বিবাহের ক্ষেত্রে আর সেরকম বাধা বিপত্তি থাকছে না। আপনারা সেপ্টেম্বর অক্টোবর মাসের পর থেকে আপনারা দেখাশোনা করুন, দেখবেন আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। আর বছরের শুরুতে কিন্তু মানে দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটা সংঘাত, একটু ভুল বোঝাবুঝি, একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, এই এরকম একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা আছে। এবার চলে আসবো বৃষরাশি। আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখবেন মানে বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হয়েছে, কিন্তু এই বাধা বিপত্তি মার্চ এবং এপ্রিল মাসের পর থেকে আপনাদের বিবাহ কিন্তু শুভ। বছরের শুরুতে কিন্তু আপনারা মনের মতন পাত্রপাত্রী পাবেন না, আপনাদের সেরকম ভালো কমিউনিকেশান যোগাযোগ তৈরি হবে না, কিন্তু মার্চ এপ্রিল মাসের পর থেকে কিন্তু আপনাদের বিবাহের জায়গাটি শুভ হবে। আপনারা এপ্রিল মার্চ এপ্রিল মাসের এই যে এই যে যে সময়টা, এই সময়ের থেকে আপনারা দেখাশোনা করুন, দেখবেন আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। আর সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে আপনাদের যাদের দাম্পত্য জীবনে কিছুটা সংঘাত, একটা মানসিক একটা মানে দূরত্ব, হ্যাঁ, এইগুলো তৈরি হয়েছিল, স্বামী স্ত্রীর মধ্যে একটা একটা ডোমিনেট করার একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে, বা হয়তো আপনাদের মধ্যে ইগো, রাগ, জেদ কারণে হয়তো কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে আপনাদের দাম্পত্য জীবনে একটা সংঘাত তৈরি হয়েছে। এই সমস্যা কিন্তু আপনাদের সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে দাম্পত্য জীবনের সমস্যা দেখবেন অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। এবার চলে আসবো মিথুন রাশি। আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় রাশি লগ্নের উপরে যেহেতু বৃহস্পতি অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি, আপনাদের দেখবেন জানুয়ারি মাসের মানে এই শুরুতে, বছরের শুরুতে কিন্তু আপনাদের বিবাহের শুভ যোগ তৈরি হয়ে যাবে। আপনারা এই বছরের শুরু থেকেই আপনারা চেষ্টা করুন, দেখবেন আপনারা মনের মতন পাত্রপাত্রী হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবেন। আর আপনাদের আর একটা কথা আমি বলতে চাই, আপনাদের এই সময় দেখবেন হয়তো মানে হঠাৎ আকস্মিকভাবেও কিন্তু বিবাহ হয়ে যেতে পারে। আর এরপরে আমি আর একটা কথা বলবো যে আপনাদের যারা বিবাহিত এবং দাম্পত্য জীবনে আছেন, আপনাদের কিন্তু একটু সংঘাত, স্বামী স্ত্রীর মধ্যে মানে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, ঠিক আছে, বা আইনি কিছু সমস্যা তৈরি হতে পারে। দেখা গেল হয়তো স্বামী স্ত্রী কেউ কেউ, এটা কিন্তু সকলের ক্ষেত্রেই হবে না, ঠিক আছে, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে হবে। আমি বারবার একটা কথা বলছি, আপনাদের যাদের ধরুন দশা অন্তদশা ভালো আছে, আপনাদের মেটাল বাচ্চাটে বৃহস্পতির অবস্থান ভালো আছে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা কিন্তু অতটা হবে না আমি যে প্রেডিকশানগুলো করছি। কিন্তু আপনাদের মেটাল বাচ্চাটা যদি একটু দুর্বল থাকে, দশা অন্তদশা যদি ভালো না থাকে, তাহলে আমার এই প্রেডিকশানটি কিন্তু আপনাদের অন্তত সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট কিন্তু ম্যাচ করে যাবে, ঠিক আছে। তো যাদের মানে আপনাদের মেটাল বাচ্চাটা ভালো আছে, হুম, জন্মছকটা যাদের ভালো আছে, যাদের দশা অন্তদশা ভালো আছে, তাদের কিন্তু এই সমস্যাগুলো অতটা তৈরি হবে না। তা আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটা ডিভোর্সের, হ্যাঁ, একটা সম্ভাবনা তৈরি হতে পারে কারুর কারুর ক্ষেত্রে, তা সকলের ক্ষেত্রেই যে হবে এমন কোনো কথা নেই। এবার চলে আসবো কর্কট রাশি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বছরের শুরু থেকে কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হবে, মনের মতন পাত্রপাত্রী পেয়ে উঠবেন না, ঠিক আছে, হয়তো কথাটা অনেকটা এগিয়ে গিয়েও লাস্ট অব্দি সেই সম্বন্ধটা হচ্ছে না, ঠিক আছে। কিন্তু আপনাদের এই বিবাহের আপনাদের এই বিবাহের ক্ষেত্রে যে বাধা বিপত্তিগুলো তৈরি হয়েছে, দেখবেন জুন জুলাই মাসের পর থেকে আপনাদের বিবাহের যোগটা তৈরি হবে, ঠিক আছে। তখন দেবগুরু বৃহস্পতি আপনাদের একটা শুভ অবস্থানে থাকবে, সেই সময় আপনারা কিন্তু মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। তার মানে জুন জুন মাসের থেকে জুন মাস থেকে আপনারা দেখাশোনা শুরু করবেন, ঠিক আছে। আর আপনাদের মানে বছরের শুরুতে দাম্পত্য জীবনে কিছুটা সংঘাত, হ্যাঁ, একটু ভুল বোঝাবুঝি, স্বামী স্ত্রীর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা থাকবে, কিন্তু বছরের শেষ ভাগের দিকে আপনাদের দাম্পত্য জীবন অনেকটাই ভালো হবে। এবার চলে আসবো সিংহ রাশি। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখুন এই সময় ইলেভেন্থ হাউজে দেবগুরু দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে। তার মানে আপনাদের বছরের শুরুতে বিবাহের ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি থাকছে না। আপনারা দেখবেন এই জানুয়ারি মাস থেকে আপনারা শুরু করে দিন, মানে মানে সম্বন্ধ দেখাশোনার, হ্যাঁ ঠিক আছে। আপনারা এই সময় ছেলে মেয়ে, হ্যাঁ দেখুন, দেখবেন আপনারা এই সময় মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা মানে এই সময় দেখবেন আপনাদের যে ডিজার্ভগুলো ছিল, হ্যাঁ সেই হয়তো কেউ কেউ ভাবছিলেন যে আমার হয়তো জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গী এই ধরনের হলে ভালো হয়, দেখবেন আপনাদের সেই মনের মতন আপনারা পাত্রপাত্রী পেয়ে যাবেন যদি আপনাদের মেটাল বাচ্চাটা যদি খুব স্ট্রং থাকে, ভালো থাকে। আর আশা করি সিংহ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা এই সময় মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু জুন জুলাই মাসের পর থেকে আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, মানে সাংসারিক জীবনে আছেন, স্বামী স্ত্রীর মধ্যে একটু মতপার্থক্য, মতভেদ, হ্যাঁ একটু সংঘাত, একটু ভুল বোঝাবুঝি, এইগুলো কিন্তু তৈরি হবে। আপনাদের দেখবেন এই সময় স্ত্রীর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা তৈরি হবে, ঠিক আছে। এবার চলে আসবো কন্যা রাশি। আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বছরের শুরুতে বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হবে, কিন্তু জুলাই মাসের পর থেকে বিবাহের জায়গাটি শুভ হবে। আপনারা জুলাই মাসের পর থেকে আপনারা দেখাশোনা করুন, দেখবেন এই সময় আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। কিন্তু আপনাদের দাম্পত্য জীবন যে একটু সমস্যা তৈরি হয়েছে, দেখবেন বছরের মোটামুটি মধ্যভাগের পর থেকে আপনাদের দাম্পত্য জীবনটা কিন্তু অনেকটাই বেটার হবে। এবার চলে আসবো তুলা রাশি। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখুন সেপ্টেম্বর অক্টোবর মাসের পর থেকে আপনাদের বিবাহের জায়গাটি শুভ হবে, কিন্তু বছরের শুরুতে কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হবে। মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠবেন না, কিন্তু আপনারা সেপ্টেম্বর অক্টোবর মাস যখনই আসবে তখনই আপনারা দেখাশোনা করুন, দেখবেন আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। কিন্তু দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা থাকছে, কিন্তু আমি একটা কথা বলতে পারি, দেখবেন বছরের শেষ ভাগের থেকে, মানে অর্থাৎ ওই জুন জুলাইয়ের পর থেকে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে মানে যে সমস্যা তৈরি হয়েছে, দেখবেন সেই সমস্যাগুলো অনেকটাই মিনিমাইজ হবে। এবার চলে আসবো বৃশ্চিক রাশি। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কিন্তু মানে অষ্টম হাউজে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে। তার মানে বছরের শুরুতে, তার মানে অষ্টম ভাব হচ্ছে দুস্থান, তার মানে বছরের শুরুতে কিন্তু বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি, একটু কমপ্লিমেন্ট এগুলো একটু তৈরি হতে পারে, কিন্তু মানে কিন্তু দেখা যাবে যে আপনাদের জুন জুলাই মাসের পর থেকে আপনাদের বিবাহের জায়গাটি কিন্তু শুভ হবে। আপনারা জুন মাসের থেকে, জুন জুলাই এই দুটি মাস, এই এই সময় থেকে আপনারা দেখাশোনা শুরু করে দিন। দেখবেন এই সময় আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। কিন্তু আপনাদের একটু দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা, বাধা বিপত্তি তৈরি হয়েছে, কিন্তু সেটা বছরের শেষের দিকে কিন্তু অনেকটাই ভালো হবে। হ্যাঁ, এবার চলে আসবো ধনুরাশি। আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, দেখুন রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তার মানে কি, আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কিন্তু বিবাহের ক্ষেত্রটি মানে অতটা সমস্যা থাকবে না। তার মানে কি, আপনাদের বছরের শুরুতে কিন্তু বিবাহের একটা শুভ যোগ তৈরি হয়ে যাচ্ছে। আপনারা বছরের শুরু থেকেই আপনারা দেখাশোনা শুরু করুন, দেখবেন আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন, জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী আপনারা পাবেন। আর আপনাদের দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা, সংঘাত, হয়তো কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের কারণে হয়তো দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, বা স্বামী বা স্ত্রী, মানে উভয়ের ক্ষেত্রেই আমি এই কথাটি বলছি, মানে মানে সব ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি না, মানে কিছু কিছু মানে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে হয়তো কোনো অবৈধ কোনো রিলেশনের মধ্যে কেউ কেউ হয়তো জড়িয়ে যেতে পারেন। হ্যাঁ, বা হয়তো মানে মানে পুরুষ অথবা স্ত্রী উভয়ই, উভয়ের ক্ষেত্রেই হয়তো একটা অপবাদ, বদনাম, হ্যাঁ, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তো আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। এবার চলে আসবো মকর রাশি। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন এখন এই সময় আপনাদের সিক্স হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে। তার মানে বছরের শুরুতে কিন্তু আপনাদের বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে একটু বাধা বিপত্তি তৈরি হবে। হ্যাঁ, কিন্তু একটা কথা বলতে পারি, মার্চ মাসের পর থেকে আপনারা ট্রাই করুন। মার্চ মাসের পর থেকে কিন্তু আপনাদের ওই মোটামুটি মার্চ এপ্রিল, ঠিক আছে, মার্চ এপ্রিল মাসের পর থেকে আপনারা ট্রাই করুন, দেখবেন আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। আর আপনাদের দাম্পত্য জীবনে কিছুটা সংঘাত, একটা মানসিক দূরত্ব, স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স কিছু কিছু দাম্পত্যদের মধ্যে এইটা তৈরি হবে। তবে আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন আপনাদের স্ত্রীর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি ভুগতে হবে, কিন্তু জুন জুলাই মাসের পর থেকে আপনাদের দাম্পত্য জীবন অনেকটাই ভালো হবে। এবার চলে আসবো কুম্ভ রাশি। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে কিন্তু বিবাহের জায়গাটি শুভ হবে, কিন্তু বছরের শুরুটা কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হবে। মনের মতন পাত্রপাত্রী পেয়ে উঠবেন না, হ্যাঁ, বা হয়তো দেখাশোনা চলছে, অনেকটা কথা এগিয়ে গিয়েও দেখবেন লাস্ট অব্দি সেই সম্বন্ধটা ভেঙে যাবে। এরকমের একটা মানে একটা কি বলবো, একটা মানে টাফ সিচুয়েশান তৈরি হয়েছে। তো আমি একটা কথা বলতে পারি যে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো আপনাদের যারা ধরুন দাম্পত্য জীবনে আছেন, এই যে যে সমস্যা, এই সমস্যা কিন্তু আপনাদের দেখবেন বছরের মোটামুটি শেষ ভাগের দিক থেকে কিছুটা ভালো হবে। কিন্তু আপনাদের এই যে সেপ্টেম্বর অক্টোবর, এই যে যে দুটি মাস, এই সেপ্টেম্বর এবং অক্টোবরের পর থেকে আপনাদের শুভ বিবাহের যোগ তৈরি হচ্ছে। তার মানে আপনাদের এই বছর বিবাহের জায়গাটি কিন্তু শুভ থাকবে, কিন্তু দাম্পত্য জীবনে কিছুটা কমপ্লিমেন্ট, একটু সংঘাত, হ্যাঁ, বা হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো আইনি কিছু ঝুট ঝামেলাও তৈরি হতে পারে, সেটা খুবই এক্সেপশনাল, কারুর কারুর ক্ষেত্রে হতে পারে। এবার চলে আসবো মীন রাশি। দেখুন, আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের তো রাশির ওপরেই তো দেব মানে সরি মানে রাশির ওপরেই স্যাটার্ন অবস্থান করে আছে। তার মানে আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন আপনাদের স্ত্রী এবং স্বামীর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি আপনাদের ভুগতে হবে, ঠিক আছে? আর দাম্পত্য জীবনে সংঘাত, মতভেদ, মতপার্থক্য, কিছুটা কমপ্লিমেন্ট এইগুলো তৈরি হবে। বা কারোর কারোর ক্ষেত্রে হয়তো মানে দাম্পত্য জীবনে বিচ্ছেদের একটা বাতাবরণ তৈরি হয়ে গেছে বা হচ্ছে, হ্যাঁ, এইরকম একটা মানে টক্সিক সিচুয়েশানের মধ্যে কেউ কেউ হয়তো পড়ে গেছেন। আর কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে একটু সমস্যা থাকছেই, কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে বছরের শুরুতেও কিন্তু সমস্যা, বাধা বিপত্তি থাকছে, কিন্তু জুলাই মাসের পর থেকে আপনাদের বিবাহের জায়গাটি শুভ হবে। তার মানে আপনারা জুন জুলাই মাস থেকে আপনারা দেখাশোনা করুন, দেখবেন এই সময় আপনাদের মনের মতন পাত্রপাত্রী, জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি সংক্ষেপে বারোটি রাশির বিবাহিত জীবন, দাম্পত্য জীবন এবং তাদের বিবাহ এই বছরটা কাদের ক্ষেত্রে শুভ বা অশুভ বা কোন সময় শুভযোগ তৈরি হবে আমি খুব সংক্ষেপে আলোচনা করলাম, কারণ বারোটি রাশিকে নিয়ে আলোচনা করতে হচ্ছে তো, তার মানে আমি অত ডিটেলস বলতে পারলাম না, তার মানে ভিডিওটি অনেকটাই লেন্দি হয়ে যাবে তাহলে, ওই কারণে আমি খুব সংক্ষেপে আলোচনা করলাম। তো আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার, জয় মা তারা।